আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পাকিস্তান জিন্দাবাদ। শুরু হয়ে গেছে ভারত পাকিস্তান পুরোদমে যুদ্ধ। এবার এই যুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছে, সিন্ধুতে হয় পানি না হয় ভারতীয়দের রক্ত বইবে, বলছে বিলাওয়াল ভুট্টো। দর্শক, যদি এই সিন্ধু পানি চুক্তি বাতিল করে তাহলে এই সিন্ধু নদী দিয়ে ভারতীয়দের রক্তের গঙ্গা বয়ে যাবে, কড়া হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের সরকার। কুপোকাত হয়ে পড়েছে নরেন্দ্র মোদী, এজন্য নিজেদের পায়ে নিজেরা কুড়াল মেরেছে ভারত। দর্শক, এই নিয়ে থাকছে বিশেষ প্রতিবেদন। আরও থাকছে, ভারতের বিরুদ্ধে জোট বেঁধেছে পাকিস্তানের সব দল, চতুর্মুখী ঘেরাও হচ্ছে ভারত, একের পর এক বিপদ নেমে এসেছে কট্টরপন্থী হিন্দুত্ববাদীদের উপরে। আরও জানিয়ে দিব, ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র হামলা, ঘুম হারাম হয়ে গেছে নেতানিয়াহুর। এরপর থাকছে কাশ্মীরে আবারও ভারত পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলি। আরও জানিয়ে দিব, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে সৌদি আরব। এবং সর্বশেষ জানিয়ে দিব, পাকিস্তানের সেনাদের সঙ্গে বন্দুকযুদ্ধে ৬ সন্ত্রাসী নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন পাকিস্তান জিন্দাবাদ। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সিন্ধুতে হয় পানি না হয় ভারতীয়দের রক্ত বইবে, বলছে বিলাওয়াল ভুট্টো। কাশ্মীরের পহেলগামে ভয়াবহ হামলার জেরে ভারত পাকিস্তানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক তলানিতে ঠেকেছে। এ ঘটনায় সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করেছে ভারত। এ নিয়ে চরম উত্তেজনার মধ্যে ভারতীয় সরকার, দলীয় নেতারা তলানিতে ঠেকেছে। এ ঘটনায় সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করেছে ভারত। এ নিয়ে চরম উত্তেজনার মধ্যে ভারতীয় সরকার, দলীয় নেতারা পাকিস্তানকে এক ফোঁটাও সিন্ধু নদের পানি না দেওয়ার হুঙ্কার দিয়েছেন। এ নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি। তিনি বলেন, সিন্ধুতে হয় পানি, আর তা না হয়ে যদি একতরফাভাবে পানি বন্টন চুক্তি স্থগিত করা হয় তাহলে সিন্ধুতে ভারতীয়দের রক্ত বইবে। শুক্রবার সিন্ধু প্রদেশের সুক্কুর জেলায় পিপিপির এক সমাবেশে বিলাওয়াল এ কথা বলেন। সিন্ধু নদীর ডাকাতির চেষ্টা করছে ভারত, এমন মন্তব্য করে বিলাওয়াল বলেন, সিন্ধু সভ্যতার প্রকৃত উত্তরাধিকারীরা পাকিস্তানে বাস করেন। সিন্ধু সভ্যতার বৈধ উত্তরাধিকার হিসেবে পাকিস্তান কখনোই নদীর ওপর তার দাবি ত্যাগ করবে না। পহেলগাম হামলার পর সিন্ধু পানি চুক্তি থেকে ভারত একতরফা সরে আসার প্রতিক্রিয়া বিলাওয়াল ভুট্টো বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভ্যতার উত্তরাধিকার লাভের জন্য চিৎকার করলেও প্রকৃত রক্ষকরা পাকিস্তানের মাটিতেই আছেন। সিন্ধু আমাদের এবং এটি আমাদেরই থাকবে। ভারতকে সতর্ক করে তিনি বলেন, হয় পানি না হয় তোমাদের রক্ত।
এই নদীতে প্রবাহিত হবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সিন্ধু সভ্যতার উত্তরাধিকার হওয়ার দাবিকে চ্যালেঞ্জ করে বিলাওয়াল পাল্টা বলেন, তিনি বলেছেন যে তারা হাজার হাজার বছরের পুরনো সভ্যতার উত্তরাধিকার, কিন্তু সেই সভ্যতা লারকানার মহেঞ্জোদারোতে অবস্থিত। আমরাই এর প্রকৃত রক্ষক এবং আমরা এটিকে রক্ষা করব। তিনি জোর দিয়ে বলেন, পাকিস্তানের জনগণ বা আন্তর্জাতিক সম্প্রদায় কেউই মোদির যুদ্ধবাজ মনোভাব বা পাকিস্তান থেকে সিন্ধু নদীর পানি সরিয়ে নেওয়ার কোনো প্রচেষ্টা সহ্য করবে না। পাকিস্তানের সর্বকনিষ্ঠ পররাষ্ট্র হিসেবেও দায়িত্ব পালন করা বিলাওয়াল বলেন, ভারতের সাম্প্রতিক সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়েছে পাকিস্তানের জনগণ। পাকিস্তানিরা নিজেও সন্ত্রাসবাদের শিকার। ভারত সরকার নিজেদের ব্যর্থতা ঢাকতে এই হামলার জন্য পাকিস্তানকে দোষারোপ করছে বলে বিলাওয়াল অভিযোগ করেন। তিনি উল্লেখ করেন, কোনো প্রমাণ ছাড়াই ভিত্তিহীন অভিযোগের ভিত্তিতে ভারত অবৈধভাবে সেই চুক্তি বাতিল করছে। ভারতের বিরুদ্ধে জোট বেঁধেছে পাকিস্তানের সব দল। নানা ইস্যুতে রাজনৈতিক মতভেদ ছিল, কিন্তু দেশের স্বার্থে পাকিস্তানের সব রাজনৈতিক দল এবার একজোট হয়েছে। ভারত শাসিত কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর সর্বদলীয় বৈঠক করেছিল ভারত। সেই বৈঠকে কড়া পদক্ষেপ নেওয়ার ব্যাপারে একমত হন ভারতীয় রাজনৈতিকরা। এবার একই পথে হাঁটল পাকিস্তানও। ভারত যখন পাকিস্তানকে লাগাতার হুমকি দিয়ে যাচ্ছে, তখন পাকিস্তানের রাজনীতিকরাও ভুলে গেছেন সব বিভেদ। আর তাই পাকিস্তানের গণপরিষদের উচ্চ কক্ষ সিনেট ভারতের দাবি প্রত্যাখ্যান করে সর্বসম্মতভাবে একটি প্রস্তাব পাশ করেছে। শুক্রবার এ অধিবেশন বসে। ভারত দাবি করেছে, কাশ্মীরের ওই হামলার ঘটনায় পাকিস্তানের সম্পৃক্ততা রয়েছে। এর জেরে একের পর এক পাকিস্তানের স্বার্থবিরোধী পদক্ষেপ নিচ্ছে নরেন্দ্র মোদী সরকার। কিন্তু পাকিস্তানের সরকার সেই দাবি প্রত্যাখ্যান করেছে। ইসলামাবাদ বলছে, এ ধরনের দাবি ভিত্তিহীন এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। সিনেটের অধিবেশনে ওই প্রস্তাব তোলা হলে পাকিস্তানের আইন প্রণেতারা সব ধরনের সন্ত্রাসবাদের নিন্দা জানান। নিরপরাধ বেসামরিক ব্যক্তিদের টার্গেট করা পাকিস্তানের মূল্যবোধের পরিপন্থী বলেও জানান তারা। ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী এ হামলা চালিয়েছে। শনিবার ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার ভোরে হুতিরা ইসরায়েলের দিকে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি সীমান্তে প্রবেশের আগেই প্রতিরক্ষা ব্যবস্থা সেটিকে সফলভাবে প্রতিহত করে। হুতিরা এ হামলার কথা জানলেও এতে এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের হওয়ার খবর পাওয়া যায়নি। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, দক্ষিণ ইসরায়েলের বিয়ারশেবা এবং আশেপাশের এলাকায় সতর্ক সংকেত শোনা গেছে। তবে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র হুমকির জন্য চালু হওয়া নতুন মোবাইল অ্যালার্ট সিস্টেম ত্রুটি দেখা দিয়েছে। ফলে কিছু এলাকায় অপ্রয়োজনীয়ভাবে সতর্কবার্তা পাঠানো হয়েছে। হামলার পরপরই হুতিরা দায় স্বীকার না করলেও কয়েকদিন আগেই তাদের ছোড়া আরেকটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের উত্তর অঞ্চলে সতর্কতা সংকেত জাগিয়ে তোলে, যা ছিল প্রথমবারের মতো। উল্লেখ্য, গাজা ইসরায়েলি হামলার জবানে গোষ্ঠীটি ইসরায়েল ও আন্তর্জাতিক নৌযান লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে যুক্তরাষ্ট্র হুতিদের দমাতে ইয়েমেনে তাদের লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালিয়ে আসছে। এসব হামলায় তাদের নেতৃত্ব ও সামরিক অবকাঠামোকে নিশানা করা হচ্ছে। কাশ্মীরে আবারও ভারত পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলি। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর বিভিন্ন স্থানে দ্বিতীয়বারের মতো ভারত ও পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলি বিনিময়ের ঘটনা ঘটেছে। ভারতের পক্ষ থেকে এই অভিযোগ করা হয়। তবে রিপোর্ট লেখা পর্যন্ত পাকিস্তানের পক্ষ থেকে নতুন গুলি বিনিময় নিয়েও কোনো মন্তব্য পাওয়া যায়নি। ভারতের পক্ষ থেকে অভিযোগ করে বলা হয়, শুক্রবার রাতে কাশ্মীরের একাধিক স্থানে পাকিস্তানের সেনাবাহিনী অযৌক্তিকভাবে গুলি ছোড়ে ভারতীয় পোস্টগুলোর দিকে। এর পাল্টা জবাব দেয় ভারতীয় সেনাবাহিনী। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ভারতের সেনাবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়েছে, সীমান্তে সতর্কতা যাচাই করতেই পাকিস্তান এমন আচরণ করছে বলে ধারণা করা হচ্ছে। এসব ঘটনার প্রেক্ষাপটে সামগ্রিক পরিস্থিতির আরও উত্তপ্ত হয়ে উঠেছে, কারণ কয়েকদিন আগেই জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে হামলার ঘটনায় ২৬ জন পর্যটক নিহত হয়। এ ঘটনার পর ভারত সরকার পাকিস্তানের বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে, যার মধ্যে সিন্ধু পানি চুক্তি বাতিল, এমনকি পাকিস্তান এক ফোঁটা পানিও পাবে না বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এছাড়া কূটনৈতিক সম্পর্ক হ্রাস, ভিসা পরিষেবা বন্ধ ও দুই দেশের পর্যটকদের দ্রুত যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে পাকিস্তানও পাল্টা পদক্ষেপ হিসেবে সমস্ত দ্বিপাক্ষিক চুক্তি বাতিল করেছে, যার মধ্যে রয়েছে ঐতিহাসিক সিমলা চুক্তি বন্ধ করে দিয়েছে, জনপ্রিয় ওয়াঘা সীমান্ত আকাশপথ বন্ধ করে দিয়েছে পাকিস্তান। এছাড়া আরও বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে দেশটি। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে সৌদি আরব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তার বিশ্বাস সৌদি আরব ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে। শুক্রবার টাইম ম্যাগাজিনে ট্রাম্পের প্রকাশিত সাক্ষাৎকারের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। ট্রাম্প বলেছেন, সৌদি আরব আব্রাহাম চুক্তিতে যাবে। এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প তার প্রথম মেয়াদে শেষের দিকে ঐতিহাসিক চুক্তির কথা উল্লেখ করেছেন। সেই সময় মুসলিম প্রধান দেশ সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সুদান এবং মরক্কো ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে। ইসরায়েলের সঙ্গে সৌদির স্বাভাবিক সম্পর্ক বিষয়ে ট্রাম্প বলেন, এটি ঘটবে। শীঘ্রই মধ্যপ্রাচ্য সফরে বের হবেন মার্কিন প্রেসিডেন্ট। হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়েছে, মে মাসে ট্রাম্প সৌদি সফর করবেন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্পের আসন্ন সৌদি সফরকে কেন্দ্র করে রিয়াদের সঙ্গে $100 বিলিয়ন বেশি মূল্যের অস্ত্র বিক্রির একটি বড় ধরনের প্যাকেজ প্রস্তাবের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। মে মাসে ট্রাম্পের রিয়াদ সফরের সময় এই প্রস্তাব আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হতে পারে। রয়টার্স জানায়, বিষয়টি সম্পর্কে সরাসরি জানেন এমন ৬টি সূত্র এই পরিকল্পনার বিষয়ে নিশ্চিত করেছেন। এর আগে বাইডেন প্রশাসন সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগের অংশ হিসেবে রিয়াদের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করার চেষ্টা করছিল। তবে সেই প্রচেষ্টা সফল হয়নি। এবার ট্রাম্প প্রশাসনের আরও বৃহত্তর এবং অস্ত্র বিক্রি কেন্দ্রিক প্রস্তাব নিয়ে সামনে এগোচ্ছে। ট্রাম্পের প্রথম মেয়াদে সৌদির সঙ্গে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এবার দ্বিতীয় মেয়াদে ট্রাম্পের প্রশাসন সেই পথেই হাঁটছে। সেই সঙ্গে ট্রাম্পের প্রশাসন এবারের অন্যতম পররাষ্ট্রনীতি হচ্ছে সৌদি আরবের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক করা। পাকিস্তানের সেনাদের সঙ্গে বন্দুকযুদ্ধে ৬ সন্ত্রাসী নিহত। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের বান্নু জেলায় সেনা পুলিশ যৌথ বাহিনীর সঙ্গে ৬ জন সন্ত্রাসী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ৪ জন। সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর শুক্রবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। খবর জিও নিউজের। বিবৃতিতে বলা হয়েছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত ২৩ এপ্রিল রাত থেকে ২৪ এপ্রিল রাত পর্যন্ত খাইবার পাখতুনখোয়ার বান্নু জেলায় অভিযান চালিয়েছে সেনা পুলিশ যৌথ বাহিনী। অভিযানে পুলিশের সঙ্গে ব্যাপক গোলাগুলিতে ৬ জন সন্ত্রাসী নিহত এবং ৪ জন আহত হয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, পাকিস্তান তার ভূখণ্ড থেকে সন্ত্রাসবাদ নির্মূল করতে প্রতিশ্রুতিবদ্ধ। যতদিন সন্ত্রাসবাদের শেকড় এদেশে থাকবে ততদিন অভিযান চলবে। গত কয়েক বছরে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানের সন্ত্রাসী তৎপরতা ও হামলা নাটকীয়ভাবে বেড়েছে। ২০২৪ সালের বছর জুড়ে পাকিস্তানে ৪৪টি সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। শতকরা হিসেবে গত এক দশকের মধ্যে ২০২৪ সালে দেশটিতে সন্ত্রাসী হামলার হার ছিল ৪০%-এর বেশি। এসব হামলার প্রাণ হারিয়েছেন ৬৮৫ জন সেনা এবং ৯২৭ জন বেসামরিক মানুষ। বিপরীতে গত বছর সেনা পুলিশ যৌথ অভিযানে নিহত হয়েছে ৯৩৪ জন সন্ত্রাসী।